হেই বন্ধুরা, আমরা প্রায় সকলেই নিজেদেরকে নিজের ঘরে সবচেয়ে বেশি নিরাপদ মনে করি। বিভিন্ন জীবজন্তু নিজের মতো করে ভিন্ন ভিন্ন ঘর বানায়, যাদের মধ্যে কিছু অনেক স্পেশাল হয়, যেমন পাখির বাসা, যা বানাতে পাখিরা অনেক কষ্ট করে। সব পাখির বাসায় তার প্রতিভা লুকিয়ে থাকে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও বিস্ময়কর দশটি পাখির বাসা সম্পর্কে, যেগুলো দেখে আপনারা ভাববেন যে এগুলো কিভাবে বানানো হয়েছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার দশ, হর্নবিল। হর্নবিল ভারত, নেপাল, ভুটানের মতো দেশে পাওয়া যায়। এই পাখি বাসা বানানোর জন্য গাছের ফাঁকা অংশ ব্যবহার করে, যেখানে সহজেই ছিদ্র করে বাসা বানানো যায়। ভারতে এদের খাওয়ার জন্য আর ওষুধের জন্য শিকার করা হয়। এই কারণেই তাদের প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। নাম্বার নয়, সোসিয়েবল ওয়েভার। এই পাখি সবসময় ঝাঁক বেঁধে নিজের বাসা বানায়। একটি পাখির বাসায় প্রায় একশোটি গর্ত থাকে, যেখানে চারশোটি পাখি থাকতে পারে। এই পাখি তার বাসা উঁচু ঢালে ঘাস আর ছোট ছোট ঢাল ব্যবহার করে বানায়। এই পাখি অনেক বছর একই বাসা ব্যবহার করে। এই বাসা দূর থেকে দেখতে মৌমাছির বরফ চাকের মতো দেখায়। নাম্বার আট, ইউরোপিয়ান বি ইটার বার্ড। এই সুন্দর দেখতে পাখিটি প্রায় নদীর কিনারে পাওয়া যায়। ডিম দেওয়ার সময় মাটির ভিতরে সুড়ঙ্গ বানায়, যেখানে এই পাখি প্রায় পাঁচ থেকে সাতটি ডিম দেয়। নারী পুরুষ উভয়ই নিজের বাসা সুরক্ষা করে। বাসা মাটি থেকে বেশি উপরে না হওয়ায় তাদের সব সময় সাবধান থাকতে হয়, কারণ তাদের বাসায় সব সময় সাপের আক্রমণ ঘটে। নাম্বার সাত, হামিংবার্ড। হামিংবার্ডের বাসা দেখতে একটি ছোট কাপের মতো হয়, যাতে মেয়ে হামিংবার্ড দিনে অনেক ঘন্টা কাজ করে অনেক কষ্ট করে বানায়। এই বাসা বানাতে প্রায় পাঁচ থেকে সাত দিন সময় লাগে। মাটি থেকে তিন থেকে সাত ফুট উঁচু এই বাসা গাছের ঢালে রেশম আর স্পাইডার সিল্ক দিয়ে বানানো হয়। আর এই বাসার বৈশিষ্ট্য হলো অনেক নমনীয়, মানে এলাস্টিকের মতো হয়। এটি এমন একটি বাসা যেখানে পাখির বাচ্চা যত বড় হয় বাসাটিও ততই নিজে নিজে বড় হতে থাকে। এটি সত্যিই দারুণ। নাম্বার ছয়, কমন টেল বার্ড। চড়ুই পাখির মতো দেখতে এই পাখি বেশিরভাগ সবুজ জায়গা যেমন জঙ্গল, বাগানের আশেপাশে পাওয়া যায়। এই পাখি তার বাসা গাছের পাতায় বানায়, যা দেখতে সত্যিই দারুণ। এরা বাসা বানাতে এর পাতায় নিজের চন্দ্র দিয়ে ফুটো করে আর আর স্পাইডার সিস দিয়ে তা সেলাই করে। তাদের বাসা একদমই কনের মতো লাগে। আর এই টেকনিক দেখতে সত্যিই অসাধারণ। নাম্বার পাঁচ, উডপিকার বার্ড। কাঠটুকরো কঠোর পরিশ্রমী পাখি। এটি তার চন্দ্র দিয়ে গাছ খোদাই করে নিজের খাবার খুঁজে। মূলত এর চন্দ্র যথেষ্ট মজবুত আর ধারালো হয়। এটি একটি হাতুড়ির মতো। এই পাখি তার বাসা গাছের ভেতরে বানায়। এটি বানাতে একটি ফাঁপা গাছ অথবা জীবন্ত গাছের ফাঁপা অংশ বাছাই করে। এদের বাসা বানাতে প্রায় তিন সপ্তাহ সময় লাগে।
এরপর মেয়ে পাখি এসে ডিম দেয়। নাম্বার চার, ঈগল। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখিদের মধ্যে ঈগল একটি। এখন কথা হচ্ছে, পাখি এত বড়, তাহলে তার বাসা কত বড় হবে? স্বাভাবিকভাবে বাল্ব ঈগলের বাসা প্রায় নয় ফুট চওড়া হয় আর বিশ ফুট গভীর হয়। এই পাখি তার বাসা উঁচু গাছে শুকনো কাঠ আর ঘাস দিয়ে বানায়। ফ্লোরিডায় বাল্ব ঈগলের বানানো বাসা পৃথিবীর সবচেয়ে বড় পাখির বাসা ছিল, যার ওজন প্রায় দুই টন, মানে দুই হাজার কেজি, যা শুনে আপনারা অনেক অবাক হয়ে যাবেন। নাম্বার তিন, বাবুই পাখি। বলা হয় যে এর বাসা সবচেয়ে সুন্দর, যা প্রায় উঁচু উঁচু গাছে দেখতে পাওয়া যায়। এই পাখি বাসা বানাতে ঘাসের লম্বা পাতা ব্যবহার করে। যখন ছেলে বাবুই পাখি বাসার বেসিক স্ট্রাকচার বানিয়ে ফেলে, তখন মেয়ে বাবুই পাখি এটি চেক করে। যদি তা ঠিক মনে হয় তাহলে সে বাসার বাকি অংশ বানাতে তাকে সাহায্য করে। বাবুই পাখির বাসা ওয়াটারপ্রুফ হওয়ার সাথে সাথে এটি পাখিদের জোরালো ঝড় থেকে বাঁচায়। দারুণ না? নাম্বার দুই, এডিবল নেস্ট সুইফটলেট। এটি শুনে হয়তো আপনাদের অবাক লাগবে যে কোনো পাখির বাসা খাওয়াও যেতে পারে, কিন্তু সুইফটলেট এমন একটি বাসা যা খাদ্যযোগ্য বাসা বানায়। Swiftlet bird South East Asia মানে ভারতের আন্দামান এলাকায় পাওয়া যায়। এই পাখি অন্ধকার গুহায় নিজের বাসা বানায়। এদের বাসা ছোট পকেটের আকারে গুহার দেওয়ালে ঝুলে থাকে। আর এই পাখি তার বাসা নিজেরই লালা দিয়ে বানায়, যার কারণে এগুলো খাবার যোগ্য হয়। এই পাখির বাসার দাম প্রতি কেজি প্রায় চার হাজার ডলার, অর্থাৎ তিন লক্ষ টাকা পর্যন্ত হয়। নাম্বার এক, হর্নকুট। এই পাখিগুলো বেশিরভাগ ঝাঁক বেঁধে থাকতে পছন্দ করে। আপনি জেনে অবাক হবেন যে হর্নকুট নিজের বাসা পানির উপরে বানায়। জি হ্যাঁ, পানির উপরেই। গাছের ছোট ছোট ডাল আর ঘাস দিয়ে এই পাখি নিজের বাসা বানায়, যাতে এই বাসা পানিতে ভাসতে পারে। এই পাখি মূলত মাছ শিকার করে। প্রজননের সময় বাচ্চা যাতে ঠিকভাবে বড় হয় আর পর্যাপ্ত খাবার পায়, তাই নিজের বাসা পানিতে বানায়। এরা বর্ষার সময় সাত থেকে আটটি ডিম পাড়ে। এদের ডিম সোনালী রঙের হয়, যার উপর কালো দাগ থাকে, আর দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, কত নাম্বার পাখির বাসাটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।